বুড়ি তুমি যাও নাই, মায়ের খেয়ে বেড়াইছিও। ইরি বাবা, যা মায়ের উপর একটু মহব্বত নাই, কিবা করে লাত্তি দিয়ে হরা দিল রে। এর হাতে বুড়ো হারা জীবন সংসার করলো কিবা করে, হেডেই তো ভাবি মাঝে মাঝে। কেমন আছো বাংলার গেমার? আশা করি খুবই ভালো আছো। ভাই আগের পার্টে তো আমি দরজা খুলে পালাইছিলাম বুড়ির বাড়ি থেকে, কিন্তু রাস্তায় গিয়ে আমি জানতে পারি বুড়ির বাড়িতে নাকি একটা হেলিকপ্টার আছে। ভাই ওই হেলিকপ্টারটা চুরি করার জন্য আমি আবার বুড়ির বাড়িতে চলে আসছি। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারতেছো আজকে আমরা হেলিকপ্টার স্কেপ করব। হেলিকপ্টার স্কেপ আমি নর্মাল মোডে করব ভাই, কারণ হার্ড মোড আমার জন্য একটু বেশি কঠিন হয়ে যায়। সো চলো গেম প্লে শুরু করা যাক। ভাই বুড়ির বাড়ির পরিবেশ আজকে শান্ত শান্ত লাগতেছে। এ বুড়ো বুড়ি কোনো জায়গায় গেছে নাকি? কোনো জায়গায় দাওয়াত টাওয়াত খাইবার যায় নাই তো? অবশ্য ওসব লোককে দাওয়াত কিডা দিব, ভাববার বিষয় তো। চলো সে যাই হোক, আমরা উপরে যাই, আমাদের কাজকর্ম শুরু করে দেই। এখানেও তো বুড়ো বুড়িকে দেখতে পারতেছি না, তাহলে আর একতলা উপরে যাওয়া যায়। এখানেও নাই, চলো আগে খোঁজাখুঁজি করি। ও ভাই এ না দেখি স্টান গান, কাজ হয়ে গেছে। বুড়ি চলে আসো। হ্যাঁ তুমি চলে আইসাও, এই নেও এটা এমো খাও। তোমার স্বামী কও? স্বামী কাছে করে লিয়ে ঘুরবে পারো না? না, এ বুড়ি আবার আমার গার পর এসে পড়বে চাই, দিছি কইলাম এক লাত্তি। আরে বুড়ো চলে আয় চলে আয়, তোর জন্য আর কত অপেক্ষা করব। এই তো বুড়ো চলে আইছে। হ্যাঁ চলে আসো চলে আসো, এই নাও একটা খাও। উরি বাবা কি মহব্বত দেহ, বোর গার উপর পরিবেশ চাইছে, দূর আমার গার উপর পড়তেছে। হেই থাক এখানে। চলো গাইজ আমরা আগে এনে স্টান গানটা রাইহে দেই, তারপর আরও কাজকর্ম শুরু করব। তবে তার আগে বুড়োর গলার এই সিকিউরিটি কিডে খুলে লেই। এরে বুড়ো দে তো কিডে। ওকে খুলে নিছি, চলো আগে সিকিউরিটি রুম খুলি, ওখানে অনেক কাজ আছে। ওকে সিকিউরিটি রুম খুলে হেলাইছি। এ ভাই এখানে কি কিছু আছে? ও ভাই দেখো ওয়েপন কি, সব অস্ত্র তো দেখতেছি এই হাতের নাগালে পাইছি। চলো আগে শর্ট গানটা নিয়ে আসি, কারণ ওইটা দিয়ে গুলি করতে সেই লাগে। ওরে ভাই আবার বুড়ো বুড়ি আছে না তোরে? না মনে হয় না আছে। চলো এখানে আগে শর্ট গানটা আনলক করি। ওকে ওকে ভিতরে ঢুকে পড়ো ঢুকে পড়ো। আরে ভাই তাড়াতাড়ি শোন না। এই তো শর্ট গান শর্ট গান, হ্যাঁ রিলোড হও। ও বাবা এনতে রিলোড করবো না, চলো রিলোড উপরে যায় করি। উপরে যাব না নিচে যাব? নিচেও কিন্তু শর্ট গানের এমো আছে। নিচে যাওয়া ঝামেলা হইবে নে, নিচেই করে আসি, কারণ এই পরে আবার যাওয়া লাগবে না। তাছাড়া উপরের গুলো তো ব্যবহার করবেরই পারবো নে। এই তো শর্ট গানের দুইটা এমো পেয়ে গেছি, এখন এই দুইটা দিয়ে দুই বুড়ো বুড়ি ভবের মাইর দেবো। ওকে ওকে চলে আসো বুড়ো বুড়ি, চলে আসো, দেরি করো না।
বুড়ো বুড়ি এরা কি আসবো না নাকি? না, এই যে চলে আইছে, আসো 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 আসো। হ্যাঁ হইছে, তুমি পড়ে থাকো, তোমার স্বামীক মারবো এখন। করে বুড়ো কনে গেলি? এই আশেপাশে আছে মনে হয়। করে করে বুড়ো, না উপরে উপরে, হ্যাঁ এই তো। ইরি বাবা, আমি খেয়ালই করছিলাম না, আর একটু হলি দিলনি বুড়ো, আমাক দিলনি। ওকে ভাই চলো নিচে যাব, বোর্ডের এইখানে অনেক কিছু থাকে, দেখা যায়। ও ভাই এ না কি টেপ এটা? কস টেপ নাকি থ্রেড টেপ? যাই হোক ওই টেপ। চলো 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 উপরে যাওয়া যায়, যাওয়া যায়। এটা ভাই সোজা নিয়ে যাব, নিয়ে উপরে নিয়ে রেখে আসি, কারণ এটা ভাই হেলিকপ্টারের পাখা জোড়াইতে লাগবে নে, ওই ভাঙা আছে পাখা। চলো চলো এখানে থাকো, আমি বুড়ো বুড়ি কাবার মারবো নাকি তার আগে কাজ কাম করবো? চলো আগে কাজ কামই করে লই। এখানে আর কিছু আছে না? ও এখানে একটা রেঞ্চ আছে ভাই, চলো রেঞ্চের কাজটাও করিয়ে ফেলান যাই। রেঞ্চের কাজ কোথায় আছে তোমরা সবাই জানো, বলে দিতে হবে না, আমার সাথে সাথে চলো সবাই। এই যে এটার তলদেশে যাওয়া লাগবো, ভিতরে ঢুকে পড়ছি। এখন আগে এই স্ক্রুটা ঢিলে করে দেই, পানি তো চলে গেছে। বুড়ির পেটটাকে এখন মারা যায়, এখনই মারবো না পরে মারবো? আচ্ছা এখনই মারি, হাতের কাজ ফেলে রেখে লাভ নাই। স্টান গান তুলে লিছি, চলো রিলোড করে লেই। ওকে রিলোড হয়ে গেছে। পেট বাবাজি তুমি কনে আশেপাশে আসোনি? দেখো কনে যায় লইছে। এই লে এটা খা, লাগিস? হ্যাঁ লাগছে লাগছে, দে এমনটা দে, বুড়ো বুড়িক মারতে আবার লাগবে না, তাড়াতাড়ি দে, বিরক্ত করে রে। যাই পাইছি। এখানে কি আছে ভাই? হেলিকপ্টার কির মতো কি জিনিস এটা দেখলাম। ওকে ওকে, এই যে বুড়ো চলে আইছে। বুড়ো না খালি দেখো হাতে বুড়ি কেউ লিয়ে আইছে রে ভাই। মায়ের বের গেলে দুইটা একবারে দিল নি, এটাক মারতে পারতাম। এই নে খা বুড়ো, সরে কেন দ্য, তাড়াতাড়ি সরে পড়। না এ সরব না দেখতেছি, আবার বুড়িও হাতে চলে আইছে। বুড়ি তুমি যাও নাই, মায়ের খেয়ে বেড়াইছেও। ইরি বাবা, যা মায়ের উপর একটু মহব্বত নাই, কিবা করে লাত্তি দিয়ে হরা দিল রে। এর হাতে বুড়ো হারা জীবন সংসার করলো কিবা করে, হেডেই তো ভাবি মাঝে মাঝে। দুইটা তো দেখো আমার পথের কাটা হয় খারাইলো, যাবো কিবা করে এখন তালি। বাইরে বা এ দুইটা অদৃশ্য ছাড়া মনে হয় কোনো উপায় নাই। ওকে এবার আস্তে আস্তে ওঠা লাগবো। হেইয়ো কোনোভাবেই যায় না, হেইয়ো টেইয়ো দিয়ে কাজ হইবেন না। কিরে অদৃশ্য হতে এত সময় লাগতেছে কে এগারে? অদৃশ্য অদৃশ্য হয় না রে ভাই। হ হ তাড়াতাড়ি তাড়াতাড়ি। যাই অবশেষে অদৃশ্য হচ্ছে, এবার যাওয়া যাইব ভাই। কিন্তু মাইরে তো কোনো লাভ হইল না, ওরা মনে হয় তাজা হয়ে গেছে। আগে যাই হেলিকপ্টারের কি নিয়ে কি এটা দেখলাম। চাবি চাবি পায়ে গেছি, চলো হেলিকপ্টার চালাতে এটা লাগবে নে। আর ভাই যেটা সবচেয়ে লাস্টে লাগে তোমরা তো জানো আমি হেডে সবার আগে পাই। ওকে কি বাবাজি তুমি কোথায় থাকবে? এখানেই থাকো। হ্যাঁ আমি আবার স্টান গানটা তুলে লই, বুড়ো বুড়িকে আবার মারবো এখান থেকে, মাইরে তারপর যাব, রিস্ক নেওয়াই যাব না। বুড়ো বুড়ি কো চলে আসো, তাড়াতাড়ি আসো। আরে ইয়ার আসে না কে রে? না এত দেরি করতেছে কে? ও বুড়ি চলে আইছে। আও এই যে এই যে দেবো একটা, দাঁড়াও। হ্যাঁ হইছে। তোমার জামাই কও আছে কাছে, আশেপাশে আছে মনে হয়, আশেপাশে আছে ভাই, আশেপাশে আছে। মারা লাগবো ওটাকেও। আবার সেই রাস্তার পরই মারছি, হাই রে গাদার গাদা আমি। যাই এটা অদৃশ্য হয়ে গেছে, কিন্তু বুড়োকে তো দেখতেছি নিয়ে। বুড়ো এত আওয়াজ করতেছি, অবশ্য আওয়াজ করে কোনো কাম হইবেন না, ওটা তো বয়রা কানে হনে না। বুড়ি আগের ম্যাচেও কয়ে গেছি দাঁতের দাঁতের ডাক্তারকে কানের ডাক্তার দিয়ে দেখাবি, এখনো দেখাস নাই না? বস জাতের ঘরের বস জাত করে। বুড়ো বুড়ি আশেপাশে আসাস না? দেখি না তো। আরে ভাই কনে গেলি তোরা দুইটিয়ে, এত দাবড়া ধরে মারা লাগলি তো বিপদ। করে এখানেও নাই। চলো একটু আওয়াজ করা যায়, এবার মনে হয় চলে আসবো। বুড়ো না আসলেও বুড়ি আসবো। এই তো বুড়ি চলে আইছে, বলতে বলতে চলে আইছে, বলতে বলতে একটা মার দিছি, চোখ বাইরে হয়ে যাবে লইছিল। বুড়ো বুড়ো তুমিও তাড়াতাড়ি চলে আসো। এটা আরো লেজি, এই বুড়ি দেহে এর হাতে সংসার করছে, আর কেউ হইলে সংসার করে পারতো না, এ বুড়ি দেহে পারছে। আয় বয়রা, ওকে হয়ে গেছে। দে এমো দে, স্টান গানের এমো দে করছি, পোদ্দারি করবি না, দিয়ে দে তাড়াতাড়ি দে। ও কি মহব্বত, একজন আর একজনের উপর পড়ে গেছে। উরি বাবা, এ তো মহব্বতের সরাসরি দেখতেছি। স্টান গান বাবাজি এখানে থাহো, আমি এই যে ছবি দিয়া এই জায়গা রাইহে আসি, আরও তো দুইটা পার্ট লাগবো। দুইটা পার্ট কনে কনে যে আছে, এখানে কি আছে? আচ্ছা নিচে এটা দেখে আইছি, এই যে এখানে এটা, চলো তাড়াতাড়ি নিয়ে যাওয়া যায়। আর একটা তো দেখে আইছি, ওই যে রেঞ্জ দিয়ে কাজ করলাম যেখানে ওখানে। চলো চলো চলো, এখানে তুমি থাকো, এরপর নিচে যাব, আবার নিচে যাব, নিচে নিচে নিচে, আবার মধ্যে থেকে বুড়ো বুড়ি এসে এন্টি লিবের পারে, ওখানে মাইরে যাওয়াটা বুদ্ধিমানের কাজ হইব। ওই দুটো একাকে মাইরিয়ে যাব, বেশি রিস্ক হয়ে যাচ্ছে, ওই অত সাহস আমার নাই। আইসো বুড়ো বুড়ি। আসলেই তো ভাই মারার পদ্ধতি যেহেতু আছে, আমি রিস্ক লিবের যাইছি কে হুদই। চলো চলো চলো, করে আবার আওয়াজ করে দিলাম, দেখা যায় বুড়ি চলে আসবে। বুড়ো না আসলেও বুড়ি আসবে। বুড়ির কান হলক একবারে, বয়রা হইলো বুড়ো। এই তো বুড়ো, তুমি এবার আগে আইসেও, এই নাও খাও। ওকে এমো দেও। হ্যাঁ বুড়ো তুমি থাকো, তোমার বউকে মারবো না, পরে মারি। তুমি থাকো, তোমার বউ মনে হয় তাজা এখনো হয় নাই। ওকে ওকে চলো চলো, যাওয়া যাক যাওয়া যাক। আবার হুট করে সামনে থেকে চলে আসবো না, তার আগে শর্ট গানটা রিলোড করব, রিলোড করব, কারণ অস্ত্র যত থাকবো কাছে তত ভালো। রিলোড করবো, এখান থেকেই রিলোড করে নেওয়া যায়, দুইটা এমো যেহেতু আসিল। ওকে শর্টগান রিলোড হয়ে গেছে। ক বুড়ি আইসো, এবার তোমাকে এটা মারবো, তবে তোমাকে পরেই মারি। এই যে ভিতরে ঢুইকে ওই জিনিসটা নিয়ে যাই। এখানে আবার এই যে ছবি আছে একটা ছবি। আচ্ছা নিচে থেকেও করে কি একবার মারিয়ে যাওয়াটা উচিত হইব? হ মারবো, লেও হইছে। এই বুড়ি খালি সবার আগে আসে। বুড়ি এই যে আওয়াজ করে দিছি, বুড়ো কাশপের কও, বুড়ো কাশপের কও, তাড়াতাড়ি আসপের কও কিন্তু, নাহলে তোমাকে এনে পেট পনে। এই দেহ বুড়ো চলে আইছে, বুড়োকেও মারছি, এ বুড়োরও দেখতেছি বুড়ির প্রতি মহব্বত নাই, লাত্তি দিয়ে ফেলা দিল। বাইরে বা, এরা দুইজন কেত থেকেও কম না, দুইটাই দুইটাই শয়তান। এখানে যে কিসের লিগেল মারি আমি নিজেও জানি না, মানে মাইরে নিজেই বাইরে বেরো পাই না, এমন জায়গা মারি। চলো চলো, শর্টগানে তো এমন শেষ, আবার এমন রিলোড করা লাগবো। এখন রিলোড করবো না, পরে করবো নে। এই যে ভিতর থেকে ওই ছবিটা লেবো আগে, নাকি এই যে হেলিকপ্টার কিটা আগে থুই আসি, এটা বেশি কাজের, তারপর ছবি পরে লেওয়া যাবে নে। হেলিকপ্টার কিটা ছাড়া তো প্লেন চালাই বেরিয়ে পারবো না। প্লেন কই কে দূর, হেলিকপ্টার, বুড়ির ভাঙাচুরো হেলিকপ্টার। আমি জানি ভাই ওর হেলিকপ্টার দেখি নেই, তারপরেও কইছি ওর হেলিকপ্টার ভাঙা, কারণ গাড়ির যে অবস্থা আর হেলিকপ্টার ভাঙা হইব না। চলো চলো তাড়াতাড়ি কাজকর্ম করা যায়। এখান থেকে ছবিটা নিয়ে যাব আগে। ছবি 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 তো মনে হয় ভিতরে রেখে আইছি না? হ্যাঁ চলো ছবিটা নেওয়া যায়। ভাই এখন ভো দৌড় দেব, বুড়ো বুড়ি সামনে চলে আসতে পারে, বলা যায় না, কারণ অনেকক্ষণ আগে মারছি। বুড়ো বুড়ি তোমরা কনে? সামনে আবার নাই তো? ভাইরে ভাই আস্তে আস্তে যাওয়া লাগবো, থাকলে আর কি করা যাইব, একবার বাড়ি মারব। বুড়ো বুড়ি নাই তো তোমরা? না এখানে দেখা যাচ্ছে না, আপাতত নাই। এটাকে এখানে রাইখে দেই। এরপর এই যে বুড়ো বুড়িকে আবার মাইরে তারপর আরও কাজ করব। ভাই এখনো মেলা কাজ বাকি আছে বুঝছো। আর ভালো কথা, তোমরা ভিডিওতে লাইক দেও না কে? লাইক দিবে, লাইক দিবে, বেশি বেশি করে দিবে। এই যে বুড়িক মাইরে দিলাম। বুড়ির কাপাটা ভাই আমার ভাল লাগে, সত্যি কথা বলতে বুড়ির কাপাটা আমার বেশি ভাল লাগে, বুড়োর কাপার থেকে বুড়ির কাপাটা বেশি ভাল লাগে। স্টান গান তুলে লিছি, এখন বুড়োক মারবো। বুড়ো চলে আসো। না বুড়োক আইগে যায় মারবো না নাকি? বুড়োক তো দেখতেছি নে, কনে বুড়ো?
বুড়ো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নাই। তোমাকে অ্যাটাক মারতে মারতে আর একটা জায়গায় ওঠো। ভাবি দুই ডেক মাইরে রিল্যাক্সে কাজ করি, কিন্তু তা তো হয় না, অ্যাটাক মারতে মারতে আর একটা তাজা হয়ে যাও। বুড়ি বুড়ি কো তুমি? ও বুড়ি কে, বুড়োক মারবো, বুড়িক তো মাইরে থুই আইছি। বুড়ো উঠে আসো উঠে আসো। না রে ভাই, এ বুড়ি এতক্ষণে জায়গে গেছে। এখানে কিছু আছে? ও ভাই ক্রোবার পাইছি ভাই, কাজ হয়ে গেছে, কারণ এটা দিয়ে আমি দুইটা বক্স খুলতে পারবো। তবে বুড়ো আগে মারবো, বুড়িকেও হাতে মাইরে লেওয়া লিখবো, কারণ যত টাইম হয়ে গেছে না বুড়ো বুড়ি দুইটাই তাজা হয়ে গেছে। ভাই এত দেরি করা লাগলে ভাল লাগে। এই যে বুড়ি চলে আইছে, কইলাম না দুইটাই তাজা হয়ে গেছে। বুড়ো তুমি যদি তাড়াতাড়ি না আসো না তোমার কপালে দুঃখ আছে। এই যে বুড়ো চলে আইছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, কাজের সময় আইসি আস, থাক এখানে বুঝছে আস থাক, আমি স্টান গানটাকে থুয়ে আসি। এই যে এই জায়গা রাইহে দেই, তারপর দেখ এখন কি করি আমি। আমি এখন ধুমসে কাম করব, কাম করে গড়া ফেলা দেব, কাম করে গড়া ফেলা দেব। চলো আগে নিচে যায় কাজ কাম হাইরে আসি। ওরে ভাই শর্ট গানটা কনে দিন রাখলাম, এই তো শর্ট গান, কারণ এটা মহা অস্ত্র, মহা অস্ত্র, বুড়ো বুড়িক সাহেস্তা করার মহা অস্ত্র। বাইরে ভাই যে এই জায়গায় এমো আছে, এ জায়গাতে এমন অর্থে উপরে যায়, উপরে তো এমো আছে কনফার্ম, উপরে এমর সরাসরি। চলো ভাইরে ভাই উপরে তো উঠে এলাম, এই জায়গাতে নামতেই তো ভয় করে। এনে কিছু আছে? ও ভাই হ্যান্ড হুইল, হেলিকপ্টার চালাইনের হ্যান্ড হুইল নে ওটা নাকি? ওই রকমই তো লাগলো। এই তো এমো পাওয়া গেছে। চলো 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 বুড়ো বুড়ি এখন আবার কেলা বোঝায়া আসতে। ভাইরে ভাই এনতে নামতে এত ভয় লাগে। আছে নাকি বুড়ো বুড়ি? না, একটা ছবির পাট উপরে থুয়ে আসি আগে। চলো একে একে লেওয়া যায়, কারণ বুড়ো বুড়ি মনে হয় এখনো তাজা হয়ে হারে নাই। এই তো বুড়ি আওয়াজ পালি তো তুমি চলে আসবে নে, বুড়ো ঠিক না পালিও পড়ার আওয়াজ তুমি ঠিক পাইবে নে। আর একটা ছবির পিস উপরে থুই আসি। পিস করছি কে, ছবির পাট। হ্যাঁ বাবাজি এনে থাহো, আমি তিন নাম্বার অংশ লিয়ে আসি। তিন নাম্বার অংশ এখনো নিচেই পড়ে আছে। ও ভাই তার আগে বুড়ো বুড়িকে একবার মাইরে লেওয়া লিখবো, যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। যুদ্ধের ময়দানে রিস্ক নেওয়াই যাবে না। এই যে দেখো বলতে বলতে বুড়ি চলে এসে, সর্বনাশ, আমার তো দুইটা গুলি নষ্ট হয়ে গেছে গা, একসাথে দুইটা বের হইছে। চলো ছবিটা আগে উপরে থোয়া যায়। ভাই এটা ভুল হয়ে গেল ভাই, দুইটা এমন নষ্ট করে ফেলাইলাম, বুড়োক মায়ের বেরিয়ে পাইলাম না। চলো চলো এখন স্টান গানই একমাত্র লক্ষ্য, মানে একমাত্র জিনিস স্টান গান। কিন্তু বুড়ো চলে আইছে। ও ভাই দেখছো না পোদ্দারি করবে যায় এই কামটা হইলো, ডেটও শুরু হয়ে গেল। ওকে চলো দ্বিতীয় দিন। ভাই রে ভাই ও মারছে, আর কি করা যাইব, বুড়োর কপালে আসিল। চলো চলো চলো, আস্তে আস্তে, বুড়ি এখানেই আছে মনে হয়, হয় যে এখানেই আছে। ও ভাই স্টান গান, স্টান গান, বুড়ি, ও শিট, তা ভালো বুড়ি নাই ভাই, বুড়ি এখানেই থাহে। আমি তো ভাবছিলাম এখানেই আছে রে, বাইসে গেছি ভাই। এই তো চলে আইছে, দেখছে ও আশেপাশেই থাহে বুড়ি। ওকে বুড়িক দিয়ে দিছি ভবের মায়ের। বুড়ি স্টান গানের এমনটা দেও, তুমি সরিয়ে পড়ো তোরে। ওরে বাবা, ওকে ওকে বুড়ো তুমি চলে আসো, চলে আসো। এই তো বুড়াও চলে আইছে। বুড়ো হইছে, হ্যাঁ বুড়োকে দিছি ভবের মায়ের। এখন চলো ক্রোবারের কাজ করব, তার আগে এইগুলা খুঁজে দেখি। এই তো ক্রোবার, চলো ক্রোবারের কাজটা করে ফেলান যাই। ক্রোবারের দুইটা কাজ আছে, দুইটা বক্স খোলা লাগবো। এই যে এখানে একটা বাক্স আছে, দেখা যায় এর ভিতর কি বাড়ায়। ও ভাই গ্যাসোলিন, ভাই এটা কাজের ভাই, গ্যাসোলিনটা জায়গা মতো রাহি, একদম উপরে যায় রাহি আসি, কারণ উপরেই গ্যাসোলিন লাগবে না, হেলিকপ্টার উড়াইতে হইলে গ্যাসোলিন লাগবে। চলো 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 ভাই, এখনো অনেক কাজই বাকি আছে রে ভাই। ওকে ওকে, হেলিকপ্টার কিটা উপরে রেখে আসা যাক। ভাই রে ভাই, এনথে ভাই এত ভয় লাগে, মানে এই জায়গায় খালি মরি, হেলিকপ্টার স্কেপ করবে আসলে এই জায়গায় মরি, আর কোনো জায়গাতে মারবে পারুক না পারুক, বুড়ো বুড়ি আমাকে এনথে মারবই। ওকে শর্টগানে তো এমন নাই, কিন্তু উপরে নিয়ে যাওয়া লাগবো। চলো নিয়ে যাই, কারণ এখানে শর্টগানের কাজ আছে। হেলিকপ্টার স্কেপ করবে ললি ওই লক্ষ্যে গুলি করা লাগবে না তিনটে। এখানে তো তেমন কিছু নাই, ওই থাহার ভিতরে একটা হ্যান্ড হুইল পরে কাজে লাগবো। ওকে ওকে ভাই, এমন নাই, কি করবো এখন তালি, এখানে থাক, এই জায়গা কাজ আছে পরে করি, তার আগে ছবি তিনটে মিলে নেই। চলো ছবির পার্টটা মিলে নেই। ওকে একটা হয়ে গেছে, আর আছে দুইটা। কইরে আর একটা কোন গেলি? এই যে, ও দুইটাই ওইখানে আসিল। এই যে দুই নম্বরটা লাগা দেওয়া হয়ে গেছে, আর মাঝখানের অংশ বাকি আছে। ওকে ওকে, মাঝখানের অংশ চলে আসো, চলে আসো। ওকে ভাই দেখো কাজ কিন্তু অনেকই হলো, তারপরেও আরও অনেক কাজ করতে হবে। চলো শটগান, তোমার এখানে কাজ আছে ভাই, কাজ আছে। লক খুলে ফেলাও। হ্যাঁ ভাই রে ভাই, এটা আবার কেমন জায়গা? এখানেই তো হেলিকপ্টার থাকার কথা। ও এই যে এখানে আমার নিশানায় লাগান লিখবো, তাহলে ওই যে গেটটা খুলে যাইব। চলো, গুলি তো এনে আনলিমিটেড, এখন দেখা যায় নিশানা লাগান যায় কিনা। ভাই প্রথম ডাক লাগাবো, আস্তে ভাই, প্রথমটাই মিস। চলো এবার প্রথম ডাক, এবার লাগবো ভাই, লাগিস লাগিস।
ভাই ভাই আরে ইয়ার লাগাবো কেমনে, আমার তো ভাই ধৈর্যই কুলোচ্ছে না। উহ কি করি। ওকে গাইস দেখো একটা লাগাইতে পারছি, আরও দুইটা লাগান লাগবো। বাইরে ভাই আরও দুইটা, এবার মাঝখানেরটাই লাগান লাগবে ভাই আস্তে। ও ভাই দেখো নিশানা কিন্তু পাকা হয়ে গেছে, দুই নাম্বারটা একবারেই লাগছে, এখন তিন নাম্বারটা এবার ভাই লাগাবোই, যেভাবেই ওই লাগাবোই। ও শিট, আর একবার উপরে আস্তে করে উঠে রে বাবা, আস্তে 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 করে উঠে বাবা। ওকে ভাই তিনটাই লাগছে। চলো এবার দরজা খুলে গেছে, এখন আমাদের আরও কাজ করতে হবে। ওকে এইখানে তো আবার এমন ছাড়া ওইটা খুলতে পারবো না, সে যাই হোক চলো নিচে চলে যাওয়া যায়। তবে এখানে মনে হয় বুড়ি আছে না? হ্যাঁ বুড়ি চলে গেছে, চলো চলো। ভাইরে ভাই বুড়ি এখানে আসিল, দরজা খুলে থুয়ে গেছে বুড়ো। ভালো ভালো, ওকে ওকে ওকে। ভাই এখানে কি আছে? ও ভাই এই যে এটা কি গ্লাস ফিউজ, এটা ভাই লাগবো। চলো এটা তাড়াতাড়ি নিয়ে উপরে উঠে যাব। ভাই বুড়ো বুড়ির আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে না, দুইটা গেল কনে, কোনো জায়গা মনে হয় সংসারের পরিকল্পনা করতেছে, কাল হয়তো বা পার্টিত মার্টিত যাইব ওই পরিকল্পনা করতেছে, কারণ তাছাড়া এটাকেও দেখা যাচ্ছে না। চলো বা এই ফিউজের কাজ আছে তো এইখানে, এই যে এইখানে লাগান লাগবে, সামনে সামনে সামনে, এই তো এই তো ভাই কনে যিনি, ও হ্যাঁ এই যে এইখানে এইখানে এইখানে, চলো লাগা দাও ভাই, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, এখন আর আমার তেমন কিছু লাগবে না। এখন চলো চলো গ্যাসোলিন আনতে হবে, তার আগে নিচে যাব নাকি? না আর তো মনে হয় ভাই তেমন কিছু লাগে না, নিচে যা কি করবো না, এই তিনটেই আগে শেষ করি, আর তো নিচে কিছু লাগার কথা না। দেখা যাক যদি আরও কিছু লাগে পরে দেখবো নে। চলো গ্যাসোলিনটা ঢালা যায়। এই দেখো বুড়ির সেই বিখ্যাত হেলিকপ্টার। ওরে বাবা পাখা এটা ভাঙা, টেপ দিয়ে জোরান লাগবো। উরি ভাই মারাত্মক হেলিকপ্টার দেখতেছি। চলো গ্যাসোলিন আগে ঢাইলে নেই, তাড়াতাড়ি ঢাইলে পড়ো ঢাইলে পড়ো। ভাই কত গ্যাসোলিন লাগে হেলিকপ্টারটা দেখে ভাই আমার আত্মাটা জুড়ো গেছে। চলো চলো এখন আমরা চাবি নিয়ে আসবো, চাবি আনতে হবে। তারপর ওই যে হ্যান্ড হুইল কি লাগে ভাই, আমি তো ভাই ভুলেই গেছি আর কি লাগে। চলো ওরে ভাই আর একটু দেরি করি দেরি করি দেরি করি দেরি করি। ওকে ভাই চলো চলো চলো, বুড়ো আসিস নে, বুড়ি আসবে পারে, এখন বুড়ো আসবো না, বুড়ি আসবে পারে। ইয়ে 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 ভাই রে ভাই কি করি এখন, বুড়ো বুড়িকে আগে মাইরে নেবো না, না টেপটা নিয়ে সোজা দৌড় দে। ওরে ভাই কোন দিকে যাচ্ছি আমি ভাই রে ভাই, মিস্টেক মিস্টেক, ওই যে পিছনে বুড়ি দাওয়া করছিল, এর লিগে এই দিকে আসতে বাধ্য হইলাম, ভুল রাস্তায় চলে আইছিলাম। উঠবো কনে আর উঠলাম কনে। চলো ও শিট, বুড়ি তুইও মারলি বে করিয়া।
ভাই রে ভাই, বুড়ি ভাবতেছিল বুড়ো মারছে আর আমি মারবো না, তাই হতে পারে। এর লিগেল বুড়িও একবার মাইরে দিল। চলো টেপ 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 তো উপরে থুয়ে এলে আমি যে জেনে মারলো ওখানেই পড়ে আছে, এই যে এখানে মারছিল আমাকে। চলো চলো টেপটা হাত দিয়ে তোলো তোলো তোলো। ওকে ওকে, বুড়ো বুড়ি নাই তো, থাকলি ভাই কাজ হয়ে যাবি নি। নাই মনে হয়, না আছে। ও ভাই বুড়ি আছে, বুড়ি আছে, বুড়ি বুড়ি, আমি তাড়াতাড়ি উঠে চলে যাব, তুমি আমার পিছন পিছন আসো, কিচ্ছু করে পারবে না, এই যে আমি চলে যাব। ওকে ভাই, এটা হার্ড মডলি নিয়ে দিল নি, একবারই দিয়ে দাঁত দুধ খুলে হেলাইল নি। ওকে গাইজ, চলো এখন হেলিকপ্টারের পাখাটা লাগানো যাক। পাখাটা এখন লাগিয়ে দেব ভাই, লাগে। ওকে পাখা লাগানো কমপ্লিট। ওকে ভাই চলো চাবিটা নিয়ে আসা যাক। চাবি চাবি কোথায় যেন রাখলাম। ও হ্যাঁ, এই যে এইখানে রেখে গেছি চাবি চাবি। ও ভাই হেলিকপ্টার উড়াইতে তো হ্যান্ড হুইল লাগে না, না না লাগে না। চলো এখন চাবি নিয়ে উড়াল দেব। ভাই অবশেষে বুড়ির হেলিকপ্টার নিয়ে চলে যাচ্ছি। এটা ভাঙারির দামে বেচবো, হয়তো দুই চার পাঁচশো টাকা পাওয়া গেলেও যাতে পারে। এ ভাই এ হেলিকপ্টার ইবা করতেছে কে? পড়ে যাবো না নাকি? ওবেই তো মনে হচ্ছে। সর্বনাশ, এ বুড়ির হেলিকপ্টার পড়ে গেল কে? এ ভাই তোমরা একটু কমেন্টস করে জানাও তো, হেলিকপ্টার পড়ে গেল কে? পড়ে তো যাওয়ার কথা ছিল না। তো আজকের গেম প্লে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত নিজে ভালো থেকো, কাছের মানুষদের ভালো রেখো। Thanks for watching my video.